চেন্নাই সুপার কিং গুজরাটের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিয়ে যেন প্লে অফের রেসে একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। এই জয়ে হায়দ্রাবাদের অবস্থান হয়েছে আরও মজবুত এবং বেঙ্গালুরু, মুম্বাই, পাঞ্জাব এই দলগুলোর জন্য এসেছে বড় সুখবর। গুজরাট টাইটান্সের অবস্থা এখন কঠিন হয়ে গেছে। প্লে অফে 4টি দলের নাম চূড়ান্ত হয়ে গেছে এবং 6টি দল ইতিমধ্যে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। কিন্তু চেন্নাই সুপার কিং তারা কী করলো, একেবারে শেষ মুহূর্তে এসে প্লে অফের রেসে এমন উত্তেজনা এনে দিয়েছে যে গোটা আইপিএলে যেন নতুন মোড় নিয়েছে। এই জয় বেঙ্গালুরু সমর্থকদের জন্য বিশাল সুখবর বয়ে এনেছে। এই জয় পাঞ্জাব ও মুম্বাইয়ের জন্য প্লে অফের দরজা খুলে দিয়েছে। হ্যাঁ, গুজরাট টাইটান্সের এই পরাজয়ের পর তাদের পরিস্থিতি আরও কঠিন হয়ে গেছে। চেন্নাই সুপার কিংয়ের এই জয় তাদের প্লে অফ থেকে ছিটকে দিলেও বাকিদের জন্য জমজমাট লড়াইয়ের মঞ্চ তৈরি করে দিয়েছে। আপনি জানতেন কি বেঙ্গালুরু, মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাব কিংস এই তিনটি দলের চেন্নাইয়ের জয় কামনা করছিল? কেন? কারণ রয়েছে। এই ম্যাচের পরে আরও একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, হায়দ্রাবাদ বনাম কলকাতা নাইট রাইডার্স। ফলাফলটি সবাই জানেন। তবে এই ম্যাচের ফলে প্লে অফের রেসে খুব একটি প্রভাব পড়েনি। হ্যাঁ, পয়েন্টস টেবিলের অবস্থানে কিছুটা বদল হয়েছে, যা আমি বলবোই, কিন্তু আসল নাটকটি ঘটিয়েছে চেন্নাই সুপার কিং। এখন কিভাবে মুম্বাই ইন্ডিয়ান্স, বেঙ্গালুরু এবং পাঞ্জাব প্লে অফে পৌঁছাতে পারে এবং গুজরাটের সমস্যা আরও বেড়ে গেছে, এই সমস্ত হিসাব তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এই আইপিএল সিজনে আপনার প্রিয় দল কোনটি, তারা প্লে অফে পৌঁছাক বা না পৌঁছাক, সেই দলের নাম কমেন্ট সেকশনে লিখে জানান। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলে আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। এখন চলুন দেখে নেওয়া যাক সেই দলগুলির কথা যারা প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। আপাতত পয়েন্টস টেবিলে দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং। তারা 14টি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র 4টি জিতেছে এবং 10টি ম্যাচে হেরেছে। আজকের ম্যাচে জয়ের পর তাদের মোট পয়েন্ট দাঁড়িয়েছে 8। এই 8 পয়েন্ট নিয়ে তারা টেবিলের একদম নিচে অবস্থান করছে। চেন্নাইয়ের এই জয় তাদের নিজেদের জন্য কোনো লাভ আনেনি, কারণ তারা আগেই প্লে অফ থেকে ছিটকে গেছে। তবে তাদের এই জয় প্লে অফে পৌঁছানোর রেসে বিশাল আলোড়ন সৃষ্টি করেছে। কেমন করে পুরো ভিডিওটি দেখলেই বুঝবেন। তবে চেন্নাই সুপার কিং এখন অফিসিয়ালি টুর্নামেন্ট থেকে বাদ। পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা 14টি ম্যাচের মধ্যে 4টি জিতেছে এবং 10টিতে হেরেছে। তাদেরও পয়েন্ট সংখ্যা 8, কিন্তু নেট রান রেটে চেন্নাইয়ের চেয়ে সামান্য এগিয়ে থাকার কারণে তারা নবম স্থানে রয়েছে। এই দুই দল রাজস্থান ও চেন্নাই একই অবস্থায় রয়েছে এবং অফিসিয়ালি IPL 2025 থেকে বাদ পড়েছে। অষ্টম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা 14টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 5টি জিতেছে, 7টিতে হেরেছে এবং 2টি ম্যাচ ফলাফলবিহীন থেকেছে। তাদের মোট পয়েন্ট 12 এবং তারা অষ্টম স্থানে থেকে টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে।
রাজস্থান ও চেন্নাইয়ের মতো তারাও তাদের ম্যাচ শেষ করেছে এবং প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা 13টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টি জিতেছে এবং 7টি হেরেছে। তাদের ঝুলিতে 12 পয়েন্ট রয়েছে এবং তারা এখন সপ্তম স্থানে অবস্থান করছে। যদিও তারা প্লে অফ থেকে ছিটকে গেছে, তবে তারা বেঙ্গালুরু উৎসবে জল ঢেলে দিতে পারে। সেটা কিভাবে তা পরে বলা হবে। বর্তমানে পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা 14টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টি জিতেছে, 7টি হেরেছে এবং একটি ম্যাচ ছিল নো রেজাল্ট। 13 পয়েন্ট নিয়ে তারা সরাসরি ষষ্ঠ স্থানে উঠে এসেছে। যদিও তারা বড় লাভ দিয়েছে, তবু খুব বেশি লাভ হয়নি, কারণ তারা প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। এ জয়ের পরও তাদের আর কোনো লাভ নেই। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা 14টি ম্যাচ খেলেছে, 7টি জিতেছে, 6টি হেরেছে এবং একটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে। তাদের মোট পয়েন্ট 15 এবং তারা বর্তমানে পঞ্চম স্থানে রয়েছে। তবে দিল্লিও এখন নিজের ব্যাগপত্র গুটিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, কারণ তাদের আর প্লে অফে কিছুই করার নেই। এই 6টি দল লখনৌ, হায়দ্রাবাদ, দিল্লি, কলকাতা, রাজস্থান ও চেন্নাই সবগুলোই প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। এখন জানা যাক সেই 4টি দলের নাম যারা প্লে অফে জায়গা করে নিয়েছে এবং টেবিলের শীর্ষে থেকে তুমুল প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। কিন্তু তার আগে বলি, প্লে অফের এই কোয়ালিফায়ার রেস এতটা ইন্টারেস্টিং কেন হয়? আসলে নিয়মটা এমন যে পয়েন্টস টেবিলে প্রথম এবং দ্বিতীয় স্থানে শেষ করা দুই দল প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলে, আর তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দলদের মধ্যে হয় এলিমিনেটর ম্যাচ। কোয়ালিফায়ার ও এলিমিনেটরের মধ্যে পার্থক্য হলো, কোয়ালিফায়ার ম্যাচ হারলেও দ্বিতীয় কোয়ালিফায়ারের খেলার সুযোগ থাকে, কিন্তু এলিমিনেটর হারলে সরাসরি টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেতে হয়। যদি এলিমিনেটর জিতে যান তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে হবে, অর্থাৎ পয়েন্টস টেবিলে প্রথম বা দ্বিতীয় স্থানে থাকলে দুইটি সুযোগ পাওয়া যায় ফাইনালে পৌঁছানো। তাই সব দলে চায় প্রথম বা দ্বিতীয় হয়ে টেবিলে শেষ করতে। এই কারণে কোয়ালিফায়ারের রেস এতটা জমজমাট হয় এবং চেন্নাই সুপার কিংসের সেই জয়ের পর বিষয়টি আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে। এখন জানানো যাক কীভাবে। এই মুহূর্তে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা 13টি ম্যাচ খেলেছে, 8টি জিতেছে এবং 5টি হেরেছে। তাদের পয়েন্ট সংখ্যা 16। এখন কেউ কল্পনা করেনি যে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম বা দ্বিতীয় স্থানে পৌঁছাতে পারে, কিন্তু হিসেবটি একটু বুঝে দেখুন। মুম্বাই ইন্ডিয়ান্সের বর্তমানে ম্যাচটি হবে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। যদি তারা এই ম্যাচ জিতে যায় তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে 18 এবং তাদের নেট রান রেট যদি গুজরাটের চেয়ে ভালো থাকে তাহলে তারা সরাসরি প্রথম স্থানে উঠে যাবে। পাঞ্জাবকে হারালে তারা 17 পয়েন্ট আটকে যাবে এবং মুম্বাই পৌঁছে যাবে 1 বা 2 নম্বরে, মানে কোয়ালিফায়ার ফার্স্ট নিশ্চিত। ব্যাপারটা খুবই সহজ, পাঞ্জাবকে হারালেই দুইটি দলকে টপকে যাবে, পাঞ্জাব ও গুজরাট। এমনকি বেঙ্গালুরু তাদের চেয়ে এগিয়ে থাকলেও মুম্বাই কোয়ালিফায়ারে খেলবে এবং সম্ভবত টপ 2-তে থাকবে। এখন পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা 13টি ম্যাচ খেলেছে, 8টি জিতেছে, 4টি হেরেছে, একটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে। তাদের মোট পয়েন্ট 17 এবং তারা তৃতীয় স্থানে রয়েছে। গুজরাটের এই হারে বেঙ্গালুরুর জন্য এসেছে বড় সুখবর, কারণ এখন তারা গুজরাটকে টপকে যেতে পারে।
গুজরাটকে এমনভাবে টপকে যেতে পারে বেঙ্গালুরু যদি তারা তাদের শেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দেয়। যদি তারা এই ম্যাচ জিতে যায় তবে তারা 100% কোয়ালিফায়ারের জায়গা করে নিবে এবং তাদের পয়েন্ট হবে 19। এতে করে তারা গুজরাটকে টপকে যাবে এবং মুম্বাই ও পাঞ্জাবের মধ্যে যে কোনো একটি দলই শুধু তাদের আশেপাশে পৌঁছাতে পারবে, অর্থাৎ তারা নিশ্চিতভাবে টপ 2-তে থাকবে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ফ্যানদের জন্য হিসাব খুব স্পষ্ট, শেষ ম্যাচে লখনৌকে হারাতেই হবে, না হলে কোয়ালিফায়ারের স্বপ্ন ভুলে যেতে হবে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। তারা খেলেছে 13টি ম্যাচ, যার মধ্যে 8টি জিতেছে, 4টি হেরেছে এবং একটি ম্যাচ হয়েছে নো রেজাল্ট। তারা 17 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। পাঞ্জাব কিংসের জন্য আজ এসেছে সুখবর। কি সেই সুখবর? পাঞ্জাব কিংসের শেষ ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এবং যদি তারা এই ম্যাচ জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 19 এবং তারা 100% কোয়ালিফায়ারে খেলবে, মানে তারা মুম্বাইকে তো টুর্নামেন্ট থেকে বাদ দিয়ে দেবে এবং 19 পয়েন্ট নিয়ে গুজরাট টাইটান্সকেও টপকে যাবে। এখন যদি বেঙ্গালুরু 19 পয়েন্টে পৌঁছে যায় তবুও পাঞ্জাবের কিছুই আসে যায় না, কারণ তারা তখন টপ 2-তে থাকবে। পাঞ্জাবের জন্য খুবই সহজ সমীকরণ হলো শেষ ম্যাচ জিতুন, আর কিছুই করার দরকার নেই। মুম্বাই, বেঙ্গালুরু ও পাঞ্জাব এই তিন দলের জন্য অবস্থা খুব সুবিধাজনক। তিন দলের ভাগ্য নিজেদের হাতে, অন্য কোনো দলের উপর নির্ভর করার দরকার নেই। নিজেদের খেলা জিতলেই কোয়ালিফায়ারে চলে যাবে। কিন্তু এই মুহূর্তে পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। তারা এখন অন্য দলের ফলাফলের উপর নির্ভরশীল। তারা 14টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 9টি জিতেছে এবং 5টি হেরেছে। তাদের পয়েন্ট 18। চেন্নাই সুপার কিংস শেষ মুহূর্তে এসে যা করেছে তাদের গুজরাটের জন্য পরিস্থিতি কঠিন হয়ে গেছে। যদি তারা শেষ ম্যাচটি জিতে যেত তবে কোয়ালিফায়ারে খেলতো, কিন্তু এখন হেরে যাওয়া তাদের কোয়ালিফায়ারে খেলা অনিশ্চিত হয়ে গেছে। কেন বলছি সেটা এখন বুঝুন। ধরুন মুম্বাই পাঞ্জাবকে হারিয়ে দেয় বা পাঞ্জাব মুম্বাইকে হারিয়ে দেয়, উভয় ক্ষেত্রেই ওই দুই দলের যে কোনো একটি গুজরাটের উপরে চলে যাবে। আর যদি বেঙ্গালুরু লখনৌকে হারিয়ে দেয় তাহলেও আরও একটি দল গুজরাটকে টপকে যাবে। এই পরিস্থিতিতে গুজরাট কোয়ালিফায়ারে খেলবে না, বরং এলিমিনেটরে খেলবে। গুজরাটে কোয়ালিফায়ারে যাওয়ার একমাত্র উপায় হলো যদি আরসিবি তাদের শেষ ম্যাচ হেরে যায়। কেন? কারণ পাঞ্জাব ও মুম্বাইয়ের মধ্যে শুধুমাত্র একটি দল গুজরাটকে টপকাবে এবং আরসিবি যদি হেরে যায় তাহলে গুজরাট থাকবে টপ 2-তে। পুরো হিসেব খুবই সহজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই টান টান উত্তেজনাময় প্লে অফ রেস উপভোগ করছেন। এখন বলুন আপনার মতে এই রেসে টপ 2-তে কোন দুটি দল থাকবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।